পুরী ধাম যাত্রার সেকেন্ড এপিসোডে আপনাদের স্বাগত। আজ আপনাদের বলবো এই পুরী ধামের সাইট সিনিং, অর্থাৎ পুরী শহরের মধ্যে যে সমস্ত দর্শনীয় স্থানগুলি রয়েছে এগুলোর মধ্যে শহরের একদিকে রয়েছে গুপ্ত বৃন্দাবন, ওঙ্কারেশ্বর মন্দির, বিপত্তারিণী মন্দির, আর অন্যদিকে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি, পিসির বাড়ি, একটি মনেস্ট্রি, এইসব। এই দর্শনীয় স্থানগুলি দেখার জন্য বেস্ট অপশন হলো অটো। আপনি অটো ভাড়া করে নিতে পারেন। যদি একদিকের দর্শনীয় স্থান মানে গুপ্ত বৃন্দাবন, ওঙ্কারেশ্বর মন্দির, হরিদাসের সমাধিক্ষেত্র এইসব দিকে যান তো ভাড়া পড়বে পাঁচশো টাকা মতো। আর যদি দুদিকেই যান তো তার জন্য ভাড়া পড়বে আটশো টাকা। আমরা দুদিকের জন্যই একটা অটো ভাড়া করলাম আটশো টাকা দিয়ে। আর সমুদ্রের বিচের পাশে রাস্তা দিয়ে যেতে শুরু করলাম। এই রাস্তা ধরে যাওয়ার মজাই যেন আলাদা। আহা, যদি অন্য সব ট্রিপের মতো বাইকটাও থাকতো সাথে, তাহলে তো আর কথাই থাকতো না। যাই হোক, এখন আমরা পৌঁছালাম বিপত্তারিণীর মন্দিরে। একদম সমুদ্রের ধারেই এই সুন্দর মন্দিরটি রয়েছে। মন্দিরের ভেতরে সমস্ত লেখা বাংলায় দেখে একটু আশ্চর্যই হলাম। পুরীতে এসে মন্দিরের ভিতরে সব কিছু বাংলায় লেখা, বাহ, ভালোই লাগলো সব কিছু দেখে, বিশেষ করে মনীষীদের বাণীগুলো। এখান থেকে বেরিয়ে আবারও খানিক রাস্তা এসে পৌঁছালাম ওঙ্কারেশ্বর মন্দিরে। বাইরেটি খুব সুন্দর দেখুন, আর ভিতরটিও ভারী সুন্দর। সুন্দর সুন্দর ভগবানের মূর্তি দিয়ে সাজানো এই মন্দিরটি। রাধাকৃষ্ণের যুগল মূর্তিটি আপনাদের মন ভোলাবে। সামনে একটি রথের চাকার নেই একটা চাকাও রয়েছে। এই মন্দিরটি শ্রী শ্রী ওঙ্কারনাথজি বানিয়েছিলেন। ওয়াও, ভিতরটাতে দেখুন খাঁচার মধ্যে কত রং বেরঙের সব পাখি রয়েছে। এখান থেকে বেরিয়ে আসার পর কিছুটা যাওয়ার পর পৌঁছালাম গৌড় বিহার, অর্থাৎ আমরা যাকে বলি গুপ্ত বৃন্দাবন। এখানে বৈষ্ণব ধর্মের সমস্ত তথ্য ও ঘটনা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। রাধাকৃষ্ণের রাস থেকে শুরু করে মহাভারতের তথ্য, শ্রীকৃষ্ণের ছোটোবেলাকার কাহিনী। বেশি কথা না বলে আপনাদের সিনগুলো দেখায়। আর যদি আপনাদের মাইথোলজি ভালো লাগে তাহলে তো একবার এই জায়গাটি আপনাদের আসতেই হবে। আর কথা দিচ্ছি, আপনাদের মন কেড়ে নেবে এই জায়গাটি।
এখান থেকে বেরিয়ে আমরা গেলাম শ্রী শ্রী জগন্নাথ দেবের পিসির বাড়ি দেখতে। চারিদিকে জল দিয়ে ঘেরা জায়গাটি খুব সুন্দর, কিন্তু এখানে কনস্ট্রাকশন হচ্ছিল বলে জায়গাটি বন্ধ ছিল। কিছু সময় কাটিয়ে আমরা গেলাম আরও একটি দর্শনীয় স্থান, যেমন বুদ্ধ মনেস্ট্রি। এরপর শ্রী শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি এবং আরও কয়েকটা দর্শনীয় স্থান দেখে হোটেলে ফিরে এলাম। হোটেলের ঠিকানা তো আপনাদের আগেই বলেছি, দরকার হলে আগের ভিডিওটি দেখে নেবেন। হোটেলে একটু রেস্ট নিয়ে সি বিচের দিকে বেরোলাম আর সন্ধ্যায় সমুদ্রের তীরে সন্ধ্যারতি দেখলাম। আর অবশ্যই চায়ের সাথে বেলাভূমির বালিতে বসে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে কিছুটা সময় কাটালাম। আর হ্যাঁ, সাথে মাছ ভাজা তো ছিলই। সব মিলে ফ্যামিলির সাথে পুরী যাত্রা ভালোই কাটলো। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসছে আমাদের পাঁচ বন্ধুর সুন্দরবন যাত্রা ও অনেক রহস্য রোমাঞ্চ নিয়ে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আর অবশ্যই ভালোবাসবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।